পাটালি গুড় শীতের পিঠা, খেতে মজা, গন্ধ মিঠা। খেজুরের রসে ধোয়া গরম, নতুন চালের পিঠা নরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. শীত তো চলে এসেছে, কিন্তু পিঠাপুলি খাওয়া হবে না এমন তো না। আমার হঠাৎ অনেক পিঠা খাইতে ইচ্ছা করতেছিল, তাও এই পিঠাটা, এটা হচ্ছে নোয়াখালী ভাষার ঐতিহ্য একটা পিঠা, যেটার নাম হচ্ছে নারকেল পিঠা বা পুলি পিঠা বলা হয়, সবাই পুলি পিঠা নামে বেশিই চিনে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে কার কার অঞ্চলের মধ্যে এই পিঠাটা সবচেয়ে বেশি পরিচিত বা হচ্ছে বিয়েতে এই পিঠাটা বেশি ইউজ করা হয়। তো আমি তো পারি না, তারপরেও চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ফার্স্টে হচ্ছে আমি নারকেল কিনে নিয়ে আসলাম। এখানে আমি হচ্ছে নারকেল এই জোড়া 300 টাকা দিয়ে কিনেছি। তো সবার শহরে গ্রামে কীরকম দাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভাইয়ের হাতে হচ্ছে এটা কাটাই নিলাম। তারপরে এখানে হচ্ছে আমি চুলার মধ্যে হচ্ছে কড়াই বসাই দিচ্ছি, ওই যে ভিতরে যে ফুডটা আছে ওইটা তৈরি করার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি এখানের মধ্যে কড়াই বসাই, এখানের মধ্যে হচ্ছে এখানে কোনো তেল ইউজ করব না, এমনিতেই হচ্ছে নারকেলগুলো যে কুড়ে নিয়েছি এগুলো সবগুলো হচ্ছে এখানে ঢেলে দিব। তারপরে হচ্ছে এখানে ভালো মতো নারকেল ঢেলে দেওয়ার পরে এখানে আমি টুকটাক মশলাপাতি দিব। মশলাপাতি বলতে আবার হচ্ছে এই যে ওই বাটা মশলা বা হচ্ছে গুঁড়ো মশলা না, এখানে হচ্ছে যে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলা দিব আর কি, লং এগুলা দিয়ে হচ্ছে তারপরে হচ্ছে পরিমাণ মতো চিনি দিব এবং হালকা একটু নুন দিব। নুনটা আন্দাজ পরিমাণেই দিব, বেশি দিব না। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দিতে পারেন, যে যতটুকু পছন্দ করেন। আর আমিও চিনিটা মোটামুটি দিয়েছি, যেহেতু আমার আম্মু চিনি একটু বেশি খায়, তো সেই জন্য আমি চিনিটা একটু বাড়াই দিয়েছি। তো এটা হচ্ছে চিনির মাধ্যমে হয়ে যাবে, এখানে আর কোনো তেল অথবা পানি ইউজ করতে হবে না।
চুলোর
লো আঁচের মধ্যেই হচ্ছে এটা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি সব কিছু দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে ভালো মতো মিশাইতেছি, যাতে করে এটার একদম সবগুলা চিনি আর হচ্ছে নারকেল একসাথে মিশে যায়। তো এটা কিছুটা যখন একটু হলদা ভাব হয়ে আসবে, মানে এই কনসিস্টেন্সিটা হয়ে যাবে, মানে একদম হলদা ভাবটা হবে, মানে কিছুটা বেশি না, হলদা ভাবটা হয়ে গেলেই এটা ফাইনালি কুক হয়ে যাবে। তখন এটা হচ্ছে আমরা নামাই ফেলবো। তা আমি হচ্ছে এটা যখন দেখলাম যে প্রপারলি কুক হয়ে গেছে, আমি নামাই ফেললাম। তারপরে এখানে এক বাটি ওজনের পানি ইউজ করেছি, সাথে হালকা একটু নুন, তবে নুনটা আমি বেশি দিই না, যেহেতু আমি নারকেলের মধ্যেও দিয়েছি। তো আমাদের ইলেকট্রিক চুলাটা সেট করতেছি। এখন হয়তো বলবে যে আপু আপনাদের তো গ্যাস ছিল। হ্যাঁ, আসলে একটা সমস্যার কারণে আমাদের গ্যাসের লাইনটাতে সমস্যা হয়েছে। তা আমার আম্মু হচ্ছে এখানে চালের গুঁড়াগুলোকে একটু হাত দিয়ে এগুলো মিশাচ্ছে। তো এই যে দেখো, এই চালের গুঁড়াটা কিন্তু আমি বাজার থেকে গুঁড়ো করে নিয়ে আসি না, আমি ব্লেন্ডারের মধ্যে গুঁড়ো করছি, ভাবা যায়?
মানে আমি নিজে মানে মাঝে মাঝে ভাবি কী রে ভাই, আমি এত ট্যালেন্ট কীভাবে হইলাম। <laughs> আমি চালের গুঁড়া হচ্ছে ব্লেন্ডারের মধ্যেই হচ্ছে গুঁড়ো করছি, একদম মিহি মিহি হয়ে গেছে দেখো, একদম মনেই হয় না যে এগুলো বাজারের। তো পানির মধ্যে আমার আম্মু হচ্ছে চালের গুঁড়াগুলো ঢেলে দিয়ে ভালো মতো করে যে একটা নাড়ানি দিয়ে নাড়তেছে ভালো মতো করে, একদম এরকম করে নাড়তে হবে যেন কোনো রকমের লামস থেকে না যায় এবং হচ্ছে এটা এরকম হয় যে দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা এরকম সফট হবে, আবার বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। তো প্রথমে আমি একটা রুটি বেলে নিলাম। এখন হচ্ছে আমি ডিজাইন দেখাবো। বাই the way, আমার হাতটা কেন জানি এখানে এত কালো আসতেছে, বাট বাস্তবে কিন্তু আমার হাতটা এত কালো না, তোমরা সবাই জানো। আর হয়তো ক্যামেরাতে ঝামেলা হয়েছে কোনো না কোনো, যার কারণে মনে হচ্ছে যে না আমার হাতের মধ্যে কালি লেগে গেছে, বাট আমার হাতটা কিন্তু এত কালো না। তো প্রথমে হচ্ছে আমি ট্রাই করলাম, মানে আমি জীবনে কখনো বানাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে। আর আমি যতটুকু পারছি, এটা তো কমন ডিজাইন, এই ডিজাইনটা দেওয়ার চেষ্টা করছি। তো আমি একটু একটু পারছি, মানে আমার ওই যে ফুলগুলো এত সুন্দর হয় নাই যতটা সবার প্রফেশনালি হয় আমি জানি, বাট আমি তো আর ওইরকম হচ্ছে পাকাপোক্ত না যে আমি একবারে সুন্দর করে ফেলবো। তো যতটুকু পারছি আমি নিজে নিজে করছি। আম্মু বলতেছে যে তাও সুন্দর হয়েছে, আম্মু তো পারেও না, আম্মু বলে তুমি তো সুন্দর করে বানাইছো, আমি তো এগুলো পারি না। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে আমার পিঠাটা কেমন হয়েছে। সবাই খারাপ কিছু বলবে না, অবশ্যই ভালো কিছু বলবা। আর এই যে দেখো আমি এখানে অনেকগুলা বানাইছি, কি কি বানাইছি, এইটা একটা প্রজাপতি বানাইছি, আর এই শেপগুলো বেশি বানাইছি, আর এটা এখানে আমি কয়েকটা শেপ তোমাদেরকে দেখাইলাম। তো আজকের পিঠার মধ্যে আমি হচ্ছে এই পিঠাটা আমি তিনভাবে রেডি করব, মানে তিনভাবে এই পিঠাটা খাওয়া যায়। একটা হচ্ছে ভাপ দিয়ে, আর একটা হচ্ছে মানে হালকা হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল ছাড়া, আর আরেকটা হচ্ছে তেল দিয়ে। তা আমি এগুলা এখানে তিন রকম তিনটা ভাবে নিয়ে নিয়েছি। তো একটা হচ্ছে ভাপ, এই যে অ্যাশের মতো যেটা বানাইছি ওটা হচ্ছে ভাপ, এই যে সাদা যেটা ওইটা হচ্ছে আমি তেল ছাড়া, আর এটা হচ্ছে তেল দিয়ে, যে এগুলো তেল ছাড়া। তো আমি এই যে ভাপ দিয়ে বানাইছি, তো ভাপেরটা এটা। আমার কাছে এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট লাগছে ভাপ দিয়ে যেটা বানাইছি। ভাপেরটা তো জাস্ট ওয়াও, আর তেল ছাড়াগুলো মজা, তেলগুলো আসলে একটু স্বাস্থ্যের জন্য আনহেলদি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখে উপকৃত হয়েছো। নিজেরা যদি বানাইতে চাও আমার ভিডিও দেখে বানাইতে পারো। আর পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।